বক্তব্য রাখছেন ফাতেমা আক্তার।
যেটা আজ আমরা দেখতে পাচ্ছি। আমার প্রশ্ন হচ্ছে, এই পারভেজ পারভেজকে যারা হত্যা করেছে তাদের বিচার ব্যবস্থায় এত দেরি হচ্ছে কেন? কেন খুব দ্রুত বিচার ব্যবস্থা হচ্ছে না? কেন হচ্ছে না যে দুই নারীর চক্রান্তের কারণে আজকে আমরা পারভেজকে হারিয়েছি। পারভেজ শুধু আমাদের ভাই নয়, সে আমাদের রাজনৈতিক একজন ছাত্র দলের সহযোদ্ধা। আজকে এই পারভেজকে হারিয়েছি। যদি সঠিক বিচার ব্যবস্থাপনা না করা হয় তাহলে হয়তো আগামীতে হাজারো পারভেজকে হারাতে হবে। আজ আমরা এই বাংলাদেশের মাটিতে নিশ্চিত নিরাপত্তা হীনতায় ভুগছি কেন? আজকে যদি পারভেজের এই হত্যার বিচার ব্যবস্থাপনা সর্বোচ্চ শাস্তি ফাঁসি করা না হয় তাহলে আমরা এই মানববন্ধনে আজকে আছি এবং থাকবো। আগামীতে এই বিচার ব্যবস্থা সঠিকভাবে পরিচালনা করবো এবং তার মানে মৃত্যুদণ্ড ফাঁসি কার্যকর করেই আমরা ঘরে ফিরবো ইনশাআল্লাহ। আগামী কাল কোনো পারভেজ যেন হত্যা না হয় এই বিচার ব্যবস্থাপনা দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সকলকে।